এ আইজান, হ্যাপি বার্থডে।
লাডি।
জুতা
তোরা জুতা কিনা দিছে।
যা যা রঙের মেয়েগুলো।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চুলার পারে দেখতেছেন, আর এই যে আমার আম্মা। বিষয় হচ্ছে হলো যে অলরেডি আপনারা তো আমার রিলস বা কালকে রাত থেকে বুঝেই গেছেন যে আজকে
ও মা,
আইজানের বার্থডে। তো যেহেতু আইজানের এক্সাম চলতেছে, তো আইজান বলছে যে কোনো ধরনের কোনো কিছু যাতে আয়োজন না করা হয়, কিন্তু তার দাদি তো আর বসে থাকবে না। তাই এই যে সকাল থেকে বাজার সদাই করে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, হালকা পাতলা একটু কিছু না করলে হয় বলো?
হয় বলেন,
করবো। ওদের পরীক্ষার পরে যায় সবাই একটু দাওয়াত টাওয়াত দিব, করবো। কিন্তু আমার পছন্দ।
করবো, সবাইরে দাওয়াত দিব, কিন্তু আপনাদেরও দাওয়াত দিবে, বুঝছেন না?
হ্যাঁ দেবো ইনশাল্লাহ, দেবো না কেন?
শুনলাম তোমার বয়স নাকি 110।
110। তাহলে আমি আর এখানে দাঁড়ায় থাকতাম কেমনে?
এই যে শুনলাম ননি বললো তোমার বয়স নাকি 110 হয়েছে।
বলো ভালো তো।
বল, তাহলে আমার 110, তোমার 520।
হ্যাঁ, তার মানে তুমি হচ্ছে 110 বছরের বুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক এই যে এই টাইমে এখন বাজে হচ্ছে হলো 11:20। এই টাইমে 10 বছর আগে ননিকে এতটুকু আইজানকে আমাদের হাতে এইভাবে এনে দিছে, এই ধরেন আপনার মেয়ে, ঠিক আছে। আর আইজান কান্না করেছিল, কেমন কান্না করছিল আব্বা?
আমি কি জানি,
এ আইজান, হ্যাপি বার্থডে।
ভূতের মতন করো না।
স্যার আসার সময় ফোন দিয়া বলিস তোর জন্য গিফট নিয়ে আসতে।
কি গিফট? লাডি।
এই যে ভিডিওর ভিতরে যে ফাপড় গুলা মারলি, হ্যাঁ, তোর ভিডিও তো মানুষ দেখবে, দেখবে কি তুই হচ্ছে হলো আইজানের বার্থডের দিন ছিলি যমুনাতে, তাই না?
এতক্ষণ বইছে।
আইসা খালি
হ্যাঁ, তো যমুনাতে গেছি কি খালি নিজের জন্য গেছি?
হ্যাঁ
দুইটা ছোট ছোট বাইরে শপিং কইরা দিছে আজকে নিজের রক্তের টাকায়।
সেতু ভাই তোর ভাই, সেতু ভাই তোর ভাই,
এটাই তো,
আরে সেতু ভাই ভাই হবে কেন? তোরা দুটা ভাই,
আমাকে তো আর দিস নাই, দিস
আমাকে তো দেখ নাই,
তোর জুতা কিনে দিছি না? কি কিনা দিছে তোরা আড়ং থেকে জুতা?
তোর জুতা কিনা দিছে।
যা যা আড়ঙের মেয়েগুলারে জিগা, আমি কিনা দিছি।
আমার বিল দেওয়ার সময় তুমি আশেপাশেও ছিল না, টাকা দেওয়ার ভয়তে। আবার আইসে আমারে কিনা দিছে
এই শোন শোন, তোর বিল দিতে হইব দেখা, ওর বিল দিতে হচ্ছিল অন্য কাউন্টারে।
পরে অন্য কাউন্টারে।
তুমি এখানে আসো।
এই যে আইজানের দাদি আইজানের জন্য রোস্ট রান্না করেছে।
হ্যাঁ,
সেই সুবাদে আমরা বাইরে না খেয়ে চলে এসেছি।
এই কিপটা, তোর পিৎজা খাওয়ানোর কথা ছিল, খাওয়াইছস?
আরে কত জানি
কেন আমি তোদের শরম করে না? তবু তিনটা বড় ভাইয়ের লগে ছোট একটা বোন।
হ্যাঁ,
ওই পিজা খাবো, ওই পিজা।
আজকে তার বার্থডে দেখে একদম মেইন চেয়ারে সে বসে আছে।
হ্যাঁ।
আর তোমরা দুজন কই বইবা? এর চেয়ে আমরা নিচেই বইতাম সবাই।
আরে আমার ছোট মেয়েটারে কোন কোনায় বসে
আপু।
এখন খাই, তারপরে ভিডিও করব। আম্মুর খাবারের কথা তো বলা লাগবো না, এখন খাই। তো যাওগা সামনের দিকে আউগা। বিষয়টা হচ্ছিল কেক কাটার সেরিমনি কালকে রাত্রেই শেষ করে ফেলছে, আর তেমন কোনো বড় প্রোগ্রাম করি নাই, কারণ আমার মা এত বড় হয়ে গেছে, মানে আইজান মা এত বড় হয়ে গেছে যে সে বলছে তার এক্সামের ভিতরে যাতে কোনো ধরনের প্রোগ্রাম আমরা না করি, তাই আর কোনো প্রোগ্রাম হয় নাই। তো মাশাআল্লাহ দেখতে দেখতে আমাদের আইজান হচ্ছে হলো 10 বছরে পা দিছে। আমার মেয়ে দুইটার জন্য সকলে দোয়া করবেন। তো খাচ্চারগুলো I love you two. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানে টাটা।